নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের 15 তারিখ মঙ্গলবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের ৮১তম অধ্যায়ের অন্তিম অংশ, রাজা যযাতির দেবযানীর পাণি গ্রহণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। রাজা যযাতি দেবযানীর এমন কথা শুনে বললেন, হে কন্যা, আমি তোমার উপযুক্ত নয়। দেখো, তুমি ব্রাহ্মণ কন্যা আর আমি ক্ষত্রিয় জাতি। আমি কোনোভাবেই তোমার উপযুক্ত পাত্র নই। আর তোমার পিতা শুক্রাচার্য কখনো এই বিষয়ে সম্মতি দেবেন না। দেবযানী বললেন, মহারাজ, ব্রাহ্মণেরা সর্বদাই ক্ষত্রিয়ের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে থাকেন এবং ক্ষত্রিয়েরাও কোনো না কোনো সময়ে ব্রাহ্মণদের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে থাকেন। সুতরাং এই উভয়ের যেমন ঘনিষ্ঠ সম্বন্ধ, তাতে আমাকে পত্নীরূপে অঙ্গীকার করা আপনার পক্ষে কোনো দোষের হবে না। বিশেষত আপনি স্বয়ং ঋষি এবং ঋষিপুত্র, অতএব এই বিষয়ে কোনো সংশয় না রেখে আমার পাণি গ্রহণ করুন। যযাতি বললেন, হে সুন্দরী, চার বর্ণই একে অন্যের সঙ্গে সম্পর্ক রয়েছে তা সত্য, কিন্তু সকল বর্ণের ধর্ম এবং আচার ব্যবহারের বিষয়ে বিস্তর পার্থক্য দেখা যায়। তার মধ্যে ব্রাহ্মণদের ধর্মপ্রণালী, আচার আচরণ পরম্পরা সবচেয়ে উৎকৃষ্ট। সুতরাং ব্রাহ্মণই শ্রেষ্ঠ বর্ণ বলে নির্দিষ্ট। অতএব আমি ক্ষত্রিয় বর্ণে হয়ে কিভাবে শ্রেষ্ঠ বর্ণের কন্যাকে বিবাহ করব? তখন দেবযানী বললেন, মহারাজ, পাণি গ্রহণ করলেই বিবাহ নির্বাহ হয়ে থাকে, এ প্রথা প্রচলিত আছে। অতএব বিবেচনা করে দেখুন, যখন আমি অন্ধকূপে পড়েছিলাম তখন আপনি আমার পাণি গ্রহণ করে আমায় উদ্ধার করেছিলেন। সেই জন্য আপনাকে আমি পতিত্বে বরণ করতে এত আগ্রহ প্রকাশ করছি।
সূক্ষ্ম বিবেচনা করে দেখলে সেই থেকেই আপনি আমার পতি হয়েছেন। সুতরাং আর কেউই আমার এই হাত স্পর্শ করতে পারবে না। তখন রাজা যযাতি বললেন, হে দেবযানী, মহাবিষ, আশি বিষ এবং সুতীক্ষ্ণ শরের থেকেও ভয়ঙ্কর দুর্ধর্ষ ক্রোধ ব্রাহ্মণদের, এ কথা সকলেই স্বীকার করে থাকেন। দেবযানী বললেন, মহারাজ, কি কারণে এমন বলছেন তা আমি বুঝতে পারছি না। রাজা উত্তরে বললেন, দেখো, সর্পের আঘাতে এবং শস্ত্রপাতে এক একজনের প্রাণ বিনষ্ট হতে পারে, কিন্তু ব্রাহ্মণ কুপিত হলে গ্রাম, নগর, বন, উপবন প্রভৃতি সকলই ভস্মীভূত হয়ে যায়। সুতরাং আমার মতে ব্রাহ্মণ অত্যন্ত দুর্ধর্ষ। অতএব হে দেবযানী, তোমার পিতা সম্প্রদান না করলে আমি তোমায় পানি গ্রহণ করে বিবাহ করতে পারবো না। তখন দেবযানী বললেন, হে মহারাজ, আমি আপনাকে স্বয়ং বরণ করেছি। এ কথা শুনলে পিতা এসে অবশ্যই আপনার হাতে আমাকে সম্প্রদান করবেন। অযাচিত বা পিতৃদত্ত কন্যা গ্রহণ করলে পানিগ্রহীতার কোনো বিপদের সম্ভাবনা নেই। এই কথা বলে দেবযানী নিজের পরিচারিকা ঘূর্ণিকাকে দিয়ে তার পিতার কাছে নিজের ইচ্ছার কথা বলে পাঠালেন। মহর্ষি শুক্রাচার্য পরিচারিকার মুখে সমস্ত শুনে রাজাকে দেখতে সেই বনে উপস্থিত হলেন। রাজা যযাতি শুক্রাচার্যকে সেখানে আসতে দেখে অভিবাদন করে দুই হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। সেই সময় দেবযানী পিতাকে বললেন, হে পিতা, ইনি রাজা নহুষের পুত্র যযাতি। আমি যখন অন্ধকূপে পড়ে গেছিলাম, এই রাজা আমার হাত ধরে উদ্ধার করেছিলেন। সুতরাং সেই থেকেই তিনি আমার পাণিগ্রহীতা হয়েছেন। অতএব আপনি আমাকে এই সৎপাত্রে সম্প্রদান করুন। আমি আর অন্য কোনো ব্যক্তিকে পতিত্বে বরণ করতে পারবো না। তখন শুক্রাচার্য রাজা যযাতিকে সম্বোধন করে বললেন, হে নহুষপুত্র, আমার কন্যা তোমাকে পতিত্বে বরণ করেছে, অতএব আমি প্রসন্ন মনে সম্প্রদান করছি, তুমি একে পত্নীরূপে গ্রহণ করো।
রাজা যযাতি বললেন, ভগবান, ক্ষত্রিয় হয়ে ব্রাহ্মণ কন্যার পাণিগ্রহণ করলে বর্ণসংকরজনিত দোষে লিপ্ত হতে হয়। এই ভয়ে আমি আপনার কন্যাকে বিবাহ করতে সম্মত নই। শুক্রাচার্য বললেন, মহারাজ, তুমি অভিলাষ অনুরূপ বর প্রার্থনা করো, আমি তোমাকে অধর্ম থেকে মুক্ত করব। এই বিষয়ে তোমার কোনো আশঙ্কা নেই। সত্যই আমি তোমার পাপ বিমোচন করব। তুমি বিধিবিধান অনুসারে দেবযানীকে বিবাহ করো, আর প্রার্থনা করি তোমাদের উভয়ে অত্যন্ত সদ্ভাব হোক। কিন্তু এই অসুর রাজকুমারী শর্মিষ্ঠা তোমার পূজনীয়া হবে, তুমি কখনো একে বিবাহ করবে না। রাজা যযাতি এমন আদেশ পেয়ে আনন্দিত মনে শুক্রাচার্যকে প্রদক্ষিণ করে বিধান অনুযায়ী দেবযানীকে বিবাহ করলেন। তারপর মহর্ষি শুক্রাচার্য এবং দানবগণের দ্বারা সমাদৃত এবং সৎকৃত হয়ে সেই দুই সহস্র কন্যার সঙ্গে শর্মিষ্ঠা এবং দেবযানীকে সঙ্গে নিয়ে নিজের রাজধানীতে ফিরে গেলেন। আজ মহাভারতের আদি পর্বের ৮১তম অধ্যায়ের অন্তিম অংশ যযাতি দেবযানীর পাণিগ্রহণ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।